আসসালামু আলাইকুম। যারা ট্রেডিং করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। তো ট্রেডিং করতে গেলে আপনারা ট্রেডিং করতে পারেন, আপনার টাকা ইনভেস্ট করবেন, ট্রেডিং করবেন, আমার কোনো সমস্যা নাই। তো ওই ক্ষেত্রে কিছু কিছু জিনিস বুঝে নিলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়। আসলে হচ্ছে কি, ট্রেডিং একদম সহজ একটা বিষয়। আপনি মার্কেট ডাউনে আছে ট্রেড নিলেন, মার্কেট আপে গেল ট্রেড সেল করলেন। তো এক্ষেত্রে আপনার টোকেন সম্পর্কে অনেক আইডিয়া নিতে হবে। যেমন আমি এই এল থ্রিতে অনেক ট্রেড লাগাইছি, দেখেন আমার লাইফ টাইমে মানে অনেকগুলা ট্রেড আছে, ঠিক আছে। মোটামুটি আল্লাহর রহমতে আমি ভালো প্রফিটও করছি, আবার কিছু লসও আছে। এল থ্রিতে যেমন আমার প্রফিট আছে, তেমন আবার আমার নোট কয়েনে আমার এরকম লসও আছে। যেমন নোট কয়েনের মধ্যে আমি ট্রেড নিয়েছিলাম আপনার নয়শো চারশো তেতাল্লিশ ডলার, তো এখন আমার নোট কয়েন শো করতেছে তিনশো পঁচাশি ডলার, ঠিক আছে। তো নোট কয়েনে এটা মার্কেট, আমি যখন ট্রেড নিয়েছি, ট্রেড নেওয়ার পর মার্কেট অনেক ডাউনে চলে গেছে। ডাউনে যাওয়ার ফলে আমি মানে অনেক লসে আছি, কিন্তু আমি সেল করিনি। তা আমার টার্গেট হইতেছে আমি যতক্ষণ না পর্যন্ত আমার মেইন অ্যামাউন্ট ব্যাক আসতেছে আমি ততক্ষণ পর্যন্ত এটা সেল দিব না। তো এই কয়েনের ট্রেডের ক্ষেত্রে এই একটা ফেসিলিটি আছে যে আপনি যতক্ষণ না পর্যন্ত আপনি সেল দিতেছেন ততক্ষণ পর্যন্ত আপনার এটা মানে কয়েনটা যাবে না। আপনার মানে কয়েন রেট যত নিচে নামবে আপনার ডলারটা কম শো করবে, কয়েন রেট যত উপরে যাবে তত আপনার ডলার বেশি শো করবে, মানে ওইটাই সিস্টেম আর কি। তো নতুন ট্রেড করার ক্ষেত্রে আমি একটা জিনিস সাজেস্ট করব, আপনারা এখানে যে টোকেনগুলো দেখতেছেন যেমন টোন, নোট, নোব, তারপরে এল থ্রি, বিএমটিসি, তারপরে এআই ডগ, টমি, সবগুলাই কিন্তু ওই টেলিগ্রামে বটে গেমস, ওই গেমসের মাধ্যমে ফার্স্টে ছিল, তারপরে এখানে লিস্টেড হয়েছে। তো এখন নতুন করে টোকেন আমরা মানে নতুন করে অনেকগুলো টোকেন আছে, হামস্টার আছে, তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে কেটিজেন আছে, তারপরে এক্স এম্পায়ার আছে, টাইম ফ্রেম আছে, ইউ ডব্লিউ কয়েন আছে, ট্যাপসোয়াপ আছে, ফায়ার কয়েন আছে, ক্যাটস আছে, ইয়েস কয়েন, ডাক্স, মিমিফাই, হামস্টার কমব্যাট, তারপরে ব্লাম, এই সবগুলাই মোটামুটি ভেরিফাইড প্রজেক্ট। এ যেমন হামস্টার আপনাদের এই মাসের ছাব্বিশ তারিখে লিস্টেড হবে কয়েন হিসেবে, তখন এটার মধ্যে আপনারা আবার ট্রেড করতে পারবেন। ক্যাটস লিস্টেড হবে, তারপরে কেটিজেন এই মাসের বিশ তারিখে আপনার লিস্টেড হবে। তো ওই ক্ষেত্রে আপনি মানে এই টোকেনগুলো থেকে যদি কিছু কয়েন কালেক্ট করে রাখেন, দেখা গেছে আপনার ফিজিক্যালি আপনার কোনো ডলার বা টাকা ইনভেস্ট করে আপনার ট্রেড করা লাগবে না। এখান থেকে যদি আপনি কিছু কয়েন কালেক্ট করতে পারেন, এটা ফ্রিতে পাইলেন, ওই কয়েনটা দিয়ে মানে কনভার্ট করে কিছু ডলার পাবেন, ওই ডলারটা দিয়ে আপনি আস্তে আস্তে ট্রেড করলে হয়েছে কি, দেখা যাবে আপনি ওইখান থেকে যদি ফার্স্ট টাইমে কিছু লসও করেন তো ওই লসে আপনার গায়ে বাজবে না, ঠিক আছে। তো যারা করবেন সব কিছু বুঝে শুনে করবেন, আর কোনো কিছু যদি না বুঝেন আমি আমার আইডির লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, ওই লিঙ্কে আপনারা নক মানে মেসেজ দিলে আমি ওইটা রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর মানে কাজগুলা করেন, আশা করি ইনশাল্লাহ ভালো কিছু পেমেন্ট পাবেন। তো আপনারা মানে লিস্টিং টাইম অনেক আগে আসছে, তো যদি মানে কয়েন কাভারেজ না হয় তো ওই ক্ষেত্রে যদি লিস্টেড না হয়, এই জন্য আমি বলতেছি মানে এগুলো তো ডেট মানে সামনে চলে আসছে। তো এক্ষেত্রে আপনি ব্লাম করতে পারেন, ব্লামটা এখনও সময় আছে অনেক, ব্লামটাতে কয়েন কালেক্ট করলে আপনি অনেক মানে ভালো একটা প্রফিট পাবেন। তারপরে ক্যাটস আছে, ক্যাটসের মধ্যে পাবেন। আর ক্যাটিজেন সবাইকে পেমেন্ট করবে বলছে, তো ওই ক্ষেত্রে আপনি ক্যাটিজেনটাও কিছুটা লেভেল আপ করতে পারেন। আর এক্স এম্পায়ারও করতে পারেন, এটা এখনও টাইম আসে নাই, টাইম ফ্রেম মানে এখানে যেগুলো টোকেন দেওয়া আছে সবগুলোই আপনি করতে পারেন। এগুলা থেকে করলে আপনি মোটামুটি ইনশাল্লাহ ভালো একটা মানে পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। আর পেমেন্ট যে পাবেন না একবারে ফুললি গ্যারান্টি দিব না, ইয়েস কয়েন আছে এটাও লিস্টেড হবে। হামস্টার তো এই মাসে ছাব্বিশ তারিখ লিস্টেড হইলে যদি আপনারা নাও করেন, আমি গ্রুপে আপডেট দিলে আপনারা দেখতে পাবেন যে আসলে কত আমি পাইছি বা আমার মানে যারা আছে অলরেডি তারা কত পাইছে, আমি সবগুলোই আপডেট দিব। তো আমি অ্যাকচুয়ালি এটাতে আসছি, অনেকে পাইছে বা ছোটো ভাইরা করতেছে, ওই হিসাবে আমি মানে এটাতে আসছিলাম। তো আপনারা যদি করেন করতে পারেন, কারণ এখানে কোনো টাকা খরচ হয় না, ফ্রি টাইমে বসে বসে করলেন। তো আপনারা পাইলে তো আর আমি আপনাদের থেকে চাইয়া নিব না কোনো কিছু, যে আমি বলবো না যে আপনারা এসে আমাকে দেন, ঠিক আছে করলেন, এখানে আমি নিতেছি, এমন না যে এটা আপনি আমার কাছ থেকে টাকা নিয়ে নেবেন, আপনার নিজেরটা নিজে করলেন। দেখেন সবাই যদি করতে পারেন ইনশাল্লাহ আশা করি ভালো কিছু এখান থেকে ফিডব্যাক পাবেন। আর ওই ক্ষেত্রে আপনার ট্রেডিংয়ের জন্য সব কিছু ইজি হয়ে যাবে। আর এটার পাশাপাশি বিটগেট অ্যাপসটা ইনস্টল করে ওইটা এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে রাখেন, টোকেনগুলো নিয়ে একটু মানে সার্চ করেন কোন টোকেনটা কীভাবে আপ ডাউন করে, বিটিসির সাথে কোনটা যায় বা অন্যান্য টোকেন কোনটার সাথে যায়, ওইগুলো নিয়ে একটু অ্যানালাইসিস করেন। আশা করি আপনি আস্তে আস্তে সব কিছু বুঝে যাবেন নিজে নিজেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।